Bangla Shiksha SMS Portal-এ LPCD Entry করার জন্য আমি মোবাইল থেকে ক্রোম ব্রাউজার থেকে আমি এটি লগ ইন করে নিয়েছি। এখন যেটা করব সেটা হচ্ছে এন্ট্রি করে দেখাবো এবং কিভাবে এতটা তাড়াতাড়ি হচ্ছে সেটাও বলবো। দেখুন, এইখানে তো আমরা নর্মালি কোনো কিছু লিখে থাকি, সেই লিখবো না। লেখার বদলে আপনি যদি খেয়াল করেন আমার কিবোর্ডটিতে দেখুন LPCD বলে একটি অপশান রয়েছে। এই LPCD অপশানে আমি এখানে টাচ করব। দেখুন, এখানে টাচ করার পর এখানে আমাকে সাজেস্ট করছে যে POI related যে ইনফরমেশনগুলো রয়েছে সেইগুলো, অর্থাৎ আমি যদি এই স্টুডেন্টটির ক্ষেত্রে যেটি প্রযোজ্য সেই অপশানটি আমি এখান থেকে বেছে নেব। তাহলে আমি এখানে ওয়ার্ড স্মার্ট এই অপশানটি বেছে নিচ্ছি, ক্লিক করলাম। দেখুন এখানে ওয়ার্ড স্মার্ট কিন্তু লেখা হয়ে গেছে। এর পাশাপাশি দেখুন পরের AOI related information show করছে এবং নিচের দিকে যে কিবোর্ডটি, যেটি আমার তৈরি করা কিবোর্ড, সেখানেও দেখুন AOI related information show করছে। তো আমি এখান থেকে AOI related প্রত্যেকটা ফিল্ড কিন্তু আপনি চাইলে এইভাবে ফিল আপ করতে পারেন। এতে যদি এইভাবে ফিল আপ করেন সেক্ষেত্রে আপনি দেখবেন খুব সহজে আপনার LPCD Entry complete হয়ে যাবে। ঠিক আছে, এবার ধরুন যে আপনি চাইছেন না যে আর অপশানগুলো এখান থেকে যে অপশানগুলো আছে বা যে লিস্ট আকারে যেগুলো শো করছে সেগুলো তো আপনি দেখতে পাচ্ছেন, এর মধ্যে থেকে অপশান বেছে নিতে চাইছেন না, তখন কি করবেন? তখন আপনি এইখানে ইংলিশ বলে লেখা রয়েছে, এখানে টাচ করুন। আবার আমার হচ্ছে কিবোর্ডটি আপনি দেখতে পাবেন। দেখার পর আপনি এখানে টাইপ করুন, টাইপ করার পর পরের ট্যাবে চলে যান, বা আবার LPCD আনার জন্য আপনি এখানে ক্লিক করুন, দেখুন এখান থেকে চলে আসবে। অ্যাপ্লিকেশনটি কবে থেকে পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে বা কখন পাওয়া যাবে, এই সমস্ত যদি কোনো কিছু প্রশ্ন থাকে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, তো সেখানেও আমি উত্তর দিয়ে দেব। যদি মনে হয়ে থাকে যে এই ইনফরমেশনটি বা এই সফটওয়্যারটি সকলের জন্য খুব কাজের হতে পারে, সেক্ষেত্রে আপনারা শেয়ার করতে পারেন ভিডিওটি। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।